ডেইলি ডোজে আরও একটি নতুন এপিসোড শুরু করা যাক। প্রথম খবরটি আসছে উড়িষ্যা থেকে। উড়িষ্যা সরকার একশো আটাত্তর মেগাওয়াট ক্ষমতার নতুন সৌর ও বায়ুশক্তি প্রকল্প অনুমোদন করেছে, যার মোট বিনিয়োগ আটশো উনসত্তর দশমিক আট কোটি টাকা। জ্বালানি বিভাগের একক জানালা কমিটি বুধবার এই অনুমোদন দিয়েছে। সর্বশেষ অনুমোদনের মধ্যে রয়েছে সুবর্ণপুর জেলার বীর মহারাজপুরে প্রজিল গ্রিন এনার্জি লিমিটেডের উনসত্তর দশমিক পাঁচ মেগাওয়াট সৌর পার্ক এবং কেওনঝাড় জেলার তেলকইতে আয়নক্স সোলার লিমিটেডের উনপঞ্চাশ দশমিক পাঁচ মেগাওয়াট সৌর বিদ্যুৎ প্রকল্প। এছাড়াও মহানদী কোলফিল্ড লিমিটেডের ঝারসুগুদা জেলার লক্ষণপুরে দশ মেগাওয়াট সৌর বিদ্যুৎ প্রকল্পের অনুমোদন পেয়েছে। সরকারি বিবৃতি অনুসারে এই সংযোজনের মাধ্যমে কমিটি কর্তৃক অনুমোদিত মোট নবায়নযোগ্য জ্বালানি ক্ষমতা এখন আঠারোশো চুয়াল্লিশ দশমিক আট ছয় মেগাওয়াটে পৌঁছেছে, যার ফলে বারো হাজার পাঁচশো নিরানব্বই দশমিক সাত নয় কোটি টাকার বিনিয়োগের প্রতিশ্রুতি আকর্ষণ করা হয়েছে। পরবর্তী খবরটি আসছে মহারাষ্ট্র থেকে। রায়গড় জেলার পানভেল এবং খালাপুর তালুকের একশো ছিয়াশি দশমিক সাত দুই বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত একাত্তরটি গ্রামের নির্ভরযোগ্য জল সরবরাহের জন্য মহারাষ্ট্র রাজ্য সড়ক উন্নয়ন কর্পোরেশন খান্ডালার কাছে একটি বাঁধ নির্মাণের পরিকল্পনা করেছে। এই অঞ্চলটি কৌশলগতভাবে মুম্বাই এবং পুনের মধ্যে অবস্থিত এবং একটি বিশেষ পরিকল্পনা কর্তৃপক্ষ হিসেবে এমএসআরডিসির এখতিয়ারভুক্ত। এই অঞ্চলটি পূর্বে নবী মুম্বাই বিমানবন্দর প্রভাব বিজ্ঞাপিত অঞ্চলের অংশ ছিল। মোরবে এবং দেবললি বাঁধ এবং পাতালগঙ্গা নদীর কাছাকাছি থাকা সত্ত্বেও বিদ্যমান জলের উৎসগুলি প্রত্যাশিত চাহিদা পূরণের জন্য অনিশ্চিত বলে জানা গেছে। এমএসআরডিসি বাঁধ নির্মাণের জন্য আগামী বছর ধরে একটি বিস্তারিত প্রকল্প প্রতিবেদন তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে। একজন কারিগরি পরামর্শদাতা নিযুক্ত করা হবে এবং তাকে দরপত্র প্রক্রিয়া, চুক্তি খসড়া তৈরি সহ অন্যান্য কাজে এমএসআরডিসিকে সহায়তা করার জন্য দায়িত্ব দেওয়া হবে। আজকের শেষ খবরটি আসছে অন্ধ্রপ্রদেশ থেকে। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু অন্ধ্রপ্রদেশের সড়ক নেটওয়ার্ক উন্নত করার জন্য পনেরোশো কোটি টাকার পরিকল্পনা উন্মোচন করেছেন, যার মধ্যে হাজার কোটি টাকা ব্যয়ে দু হাজার কিলোমিটার নতুন রাস্তা নির্মাণ এবং পাঁচশো কোটি টাকা ব্যয়ে বিদ্যমান রাস্তা মেরামতের ঘোষণা করেছেন। রাজ্য সচিবালয়ের সড়ক ও ভবন বিভাগের সাথে একটি পর্যালোচনা সভায় নাইডু কর্মকর্তাদের ব্যয় প্রাক্কলন দ্রুত করার এবং টেন্ডার প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিয়েছেন। পূর্ববর্তী প্রশাসনিক অবহেলার কারণে রাস্তার ক্ষতির কথা তুলে ধরে তিনি বলেন, আমাদের রাস্তাগুলির মান জাতীয় মহাসড়কের মানের সাথে সামঞ্জস্যপূর্ণ করতে হবে। পাশাপাশি বর্ষাকাল সহ সারা বছর রক্ষণাবেক্ষণের ওপর জোর দিয়েছেন। তিনি কর্মকর্তাদের মেরামতের প্রয়োজনীয়তা, নতুন রাস্তার প্রস্তাব এবং রক্ষণাবেক্ষণ পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত প্রতিবেদন জমা দেওয়ার জন্য পনেরো দিন সময় দিয়েছেন। নির্মাণ ব্যয় কমাতে এবং মান উন্নত করতে তিনি উন্নত প্রযুক্তি ব্যবহারেরও আহ্বান জানিয়েছেন। কর্মকর্তারা জানিয়েছেন যে কুড়ি হাজার কিলোমিটার রাস্তা ইতিমধ্যেই মেরামত করা হয়েছে এবং গর্তমুক্ত করা হয়েছে। নাইডু নভেম্বরের মধ্যে নির্মাণ কাজ শুরু করার দাবি জানান এবং ঠিকাদারদের বিবরণ অনলাইনে প্রকাশ করার নির্দেশ দেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আরও আকর্ষণীয় পরিকাঠামোগত খবরের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব বোতামটি টিপতে ভুলবেন না। শুভমস্তু।